নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্যের একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আজকে রয়েছে আপনার জন্য একটি বিরাট সুখবর। তো বন্ধুরা, আপনারা কিন্তু শেষ টাকা পেয়েছেন রবি মরশুমের টাকা দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। তো বন্ধুরা, আপনারা খরিফ মরশুমে টাকার বিষয়ে কিন্তু জানতে চেয়েছেন। আপনারা কিন্তু প্রতিনিয়তই প্রশ্ন করছেন যে খরিফ মরশুমে টাকার আপডেট নিয়ে কিছু বলুন। তো বন্ধুরা, খরিফ মরশুমে টাকার বিষয়ে কৃষক বন্ধু প্রকল্পের আজকে উঠে এলো একটি বিরাট আপডেট, নবান্ন সূত্রে কিন্তু খবর পাওয়া গেছে। তো বন্ধুরা, এর সাথে আপনাদের বলে রাখবো যে এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা কিন্তু সমস্ত কৃষকরা পাবে না। অনেক কৃষকদের কিন্তু কৃষক বন্ধু প্রকল্প থেকে নাম বাদ দেওয়া হয়েছে। তো যাদের বাদ দেওয়া হয়েছে তারা কি করলে আবার তার ব্যাংকে খরিফ মরশুমে টাকা পাবে সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা করব এবং আপনাদের খরিফ মরশুমের সঠিক খবর, অর্থাৎ আপনাদের খরিফ মরশুমের টাকা কবে অ্যাকাউন্টে ক্রেডিট হবে, এই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। তাই বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি প্রকল্পের কিন্তু খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আপনাদের বলে রাখবো যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা নেই তাদের অ্যাকাউন্টে কিন্তু খরিফ মরশুমে টাকা দেওয়া হবে না। নবান্ন সূত্রে কিন্তু খবর পাওয়া গেছে যে প্রত্যেক কৃষকদের বলা হচ্ছে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করা নেই তারা যেন খুব শীঘ্রই ব্যাংকে গিয়ে তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসিটি করে নেয়। এবং যারা দুয়ারে সরকার ক্যাম্পে এবং অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছিলেন, আপনাদের অনেকেরই কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে এখন ইনভ্যালিড অ্যাকাউন্ট। তো যাদের এরকম স্ট্যাটাস দেখাচ্ছে তাদের বলা হচ্ছে আপনাদের ব্লকে গিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করবেন সমস্ত ডকুমেন্টস নিয়ে। সেখানে গেলে তারা কিন্তু আপনাদের ফর্মটি আবার অ্যাকসেপ্ট করে নেবে, তারপরে আপনার কিন্তু স্ট্যাটাস দেখাবে অ্যাপ্রুভ। তো আপনারা যদি তা খুব তাড়াতাড়ি না করেন তাহলে খরিফ মরশুমের টাকা কিন্তু একবার দেওয়া হয়ে গেলে আপনি কিন্তু আর খরিফ মরশুমের টাকা আর পাবেন না, তাহলে আপনি কিন্তু একেবারে পাবেন রবি মরশুমের টাকা। তো বন্ধুরা, আপনাদের বলবো, আপনারা কিন্তু সবাই জানেন যে যে সকল কৃষক বন্ধুদের জমির পরিমাণ রয়েছে এক একক বা তার থেকে বেশি, তাদের কিন্তু বছরে দুটি কিস্তি মিলিয়ে টাকা দেওয়া হয় মোট দশ হাজার টাকা। এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক এককের থেকে কম, তাদের কিন্তু সর্বনিম্ন টাকা দেওয়া হয় চার হাজার টাকা দুটি কিস্তি মিলিয়ে।
তো বন্ধুরা, খরিফ মরশুমে টাকা কিন্তু দেওয়া হয় এপ্রিল মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, আপনারা কিন্তু রবি মরশুমে টাকা অর্থাৎ দু হাজার তেইশ সালে কিন্তু পেয়ে গেছেন ডিসেম্বর মাসে। তো খরিফ মরশুমের টাকার বিষয়ে আজকে কিন্তু উঠে এসেছে এক বিরাট বড় খবর। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে উনিশে এপ্রিল থেকে কিন্তু লোকসভা ভোট শুরু হচ্ছে। তো নবান্ন সূত্রে কিন্তু আজকে খবর পাওয়া গেছে যে এই চলতি মাসেই লোকসভা ভোটের আগেই কিন্তু সমস্ত কৃষক বন্ধুদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু খরিফ মরশুমে টাকা দেওয়া হবে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে এই সপ্তাহের মধ্যেই কিন্তু আপনাদের খরিফ মরশুমে টাকার যে ব্যাংক প্রসেসিংয়ের কাজ সেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার থেকে শুরু করে দেবে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু চিন্তা করবেন না, প্রত্যেকটি কৃষক বন্ধুর অ্যাকাউন্টে কিন্তু খরিফ মরশুম টাকা ক্রেডিট করা হবে। তো আশা আশা করা যাচ্ছে এই সপ্তাহের মধ্যে বা সামনের সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের যে কৃষক বন্ধুর স্ট্যাটাস সেখানে কিন্তু এডিএ আপলোডেড এরকম অপশান কিন্তু চলে আসবে। তো যখনই চলে আসবে তখন আপনি ভাববেন যে আপনার ব্যাংক প্রসেসিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় উনি কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা, সেদিন থেকেই আপনারা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো এরই সাথে বলে রাখবো যে পুরনো কৃষকদের সাথে কিন্তু নতুন কৃষকরা একই সাথে একই দিনে কিন্তু টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের আজকে এই ছিল একটি খুশির খবর যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের যে খরিফ মরশুমের টাকা তার কিন্তু ব্যাংক প্রসেসিংয়ের কাজ অর্থাৎ রাজ্য সরকার থেকে কিন্তু তড়িঘড়ি শুরু করে দিয়েছে। অতএব খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকাটা আসতে চলেছে। তো বন্ধুরা, এরই সাথে আপনাদের বলে রাখবো, নবান্নের সূত্রে কিন্তু এবং পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষি দপ্তর সূত্রে কোনো ফাইনাল ডেট পাওয়া যায়নি। সেখান থেকে কিন্তু সম্ভাব্য একটা তারিখ বলা হয়েছে যে সতেরোই এপ্রিলের মধ্যে আপনাদের সমস্ত কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে কিন্তু খরিফ মরশুমের টাকা ক্রেডিট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি প্রকল্পের খবরাখবর কিন্তু সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দেবেন। ধন্যবাদ।